নমস্কার। আমাদের পশ্চিমবঙ্গ কি কাশ্মীর হতে যাচ্ছে কিংবা বর্ধিত বাংলাদেশ? কয়েক বছর আগে সরস্বতী পুজোয় পশ্চিমবঙ্গে বাধাপ্রাপ্ত হয়েছিল, একটা স্কুলে সরস্বতী পুজো করতে দেওয়া হয়নি। কিন্তু এবছর আমরা কি দেখলাম? বাংলাদেশে যে পট পরিবর্তন হলো, তারপরে দেখলাম এই কয়েকদিন আগে সরস্বতী পুজোয় রাজশাহীতে করবে বলে সব তৈরি হয়েছিল, সমস্ত প্যান্ডেল খুলে দিতে হলো, পুজো করতে দেবে না, অনুমতি নেই। আর এক জায়গায় দেখলাম এক দাড়িওয়ালা টুপি পরা অত্যন্ত ধার্মিক মানুষ কি সুন্দরভাবে এসে সরস্বতী ঠাকুর ছিল, তার মূর্তিকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিলেন। এ তো বাংলাদেশের কথা, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ মনে হচ্ছে বর্ধিত বাংলাদেশ হয়ে গেছে। এখানে আমরা 70% বাস করছি হিন্দুরা, কিন্তু তার সত্ত্বেও এখানে বাধাপ্রাপ্ত হচ্ছে। এবছর নজিরবিহীনভাবে সরস্বতী পুজোয় বাধা এসছে। এক জায়গায় তো দুদিন পর সরস্বতী পুজো হলো অন্য ধর্মাবলম্বী একটি মানুষের আপত্তিতে। আর এক স্কুলের হেডমাস্টার তিনি এক বিশেষ ধর্ম সম্প্রদায় বলে গেটে তালা মেরে চলে গেলেন। স্কুলের ছাত্ররা কেউ স্কুলের ভিতরে সরস্বতী পুজো করতে পারল না। সেখানকার প্রবীণ নাগরিক যারা যারা ওই স্কুলে পড়েছে এক সময়, অত্যন্ত দুঃখ বেদনা নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে গেটের সামনে সরস্বতী পুজো করেছে। আর একটি জায়গায় সরস্বতীর মূর্তি ভেঙে দিয়েছে, আরেকটি জায়গায় সরস্বতী মায়ের কাপড় খুলে দিয়েছে। আর সবচেয়ে লজ্জাজনক ঘটনা ঘটেছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে কলেজের ছাত্রী, সেই কলেজে এক বিশেষ ধর্ম সম্প্রদায়ের ছাত্র নেতা তিনি হুমকি দিয়েছেন যে সরস্বতী পুজো করতে দেব না। এমনকি যারা ছাত্রী তাদেরকে ধর্ষণেরও হুমকি দিয়েছেন। ভাবুন আমরা কোথায় বাস করছি। আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে বাস করছি, প্রগতিশীল বাংলাতে বাস করছি, যে বাংলা নবজাগরণের অগ্রদূত ছিল। আমাদের একটা ঐতিহ্য পরম্পরা, বিদ্যার দেবীকে, সরস্বতীকে আমরা বিদ্যার দেবী মনে করি। তাই বিদ্যালয়ে যেখানে পঠন পাঠন হয়, শিক্ষা, সেই শিক্ষাঙ্গনে ছোটোবেলার থেকে আমরা সরস্বতী পূজা করি, যেটা আমাদের ঐতিহ্যটা, আমাদের সংস্কৃতি। ধর্মনিরপেক্ষতার নামে, তোষণের নামে আমরা আমাদের হাজার বছরের সংস্কৃতিকে পরিত্যাগ করব? কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখছি আমরা নির্বিকার, আমরা কেউ প্রতিবাদে মুখর হচ্ছি না। বুদ্ধিজীবী, সাংবাদিক, উদারবাদী, মানবতাবাদী, বিশেষ করে বামপন্থীরা, তারা কেউ এর প্রতিবাদ করছে না। একজন বামপন্থী নেতা কিছুদিন আগে আমাদের কুম্ভ মেলাকে নিয়ে খুব কটাক্ষ করলেন। আর এক বামপন্থী নেতা আছেন, তিনি একটি ধর্মের গুরুকে নিয়ে মন্তব্য করেছেন। তারপরে তিনি ভয়ে কাচুমাচু হয়ে বলছেন যে আমি যদি কোনো ভুল করে থাকি স্বীকার করে নেব, আমি শিখতে রাজি আছি।
তো যিনি কুম্ভকে নিয়ে মজা করেছেন, ঠাট্টা তামাশা করেছেন, উপহাস করেছেন, তার বুকের পাটা আছে অন্য ধর্মকে নিয়ে কিছু বলার? ওই বাংলাতে একটা প্রবাদ আছে না, নরম মাটিতে বিড়াল হাগে। তাই হিন্দুরা যেহেতু নিরীহ গোপাচারা, তাই হিন্দু ধর্মকে নিয়ে যে যা খুশি তাই বলতে পারে। হিন্দু ধর্ম হচ্ছে ফুটবল, তাই সবাইকে লাত মারে। কিন্তু অন্য ধর্মগুলো তারা পাথরের বল। তারা জানে যে আমাদের ধর্মের বিরুদ্ধে কেউ কিছু বললে আমরা শেষ করে দেব, গলা কেটে নামিয়ে দেব। আর সেই ভয় এই সমস্ত তথাকথিত উদারবাদী প্রগতিশীলদের আছে। এখনও সময় আছে, পশ্চিমবঙ্গে আমরা 70%, যদি আমরা জেগে না উঠি, প্রতিবাদে না নামি প্রত্যক্ষভাবে, তাহলে অবিলম্বে বলে দিচ্ছি যে আজকে সার্বজনীন পুজোতে বাধা দিচ্ছে, দুদিন পর আপনার বাড়িতে শাঁখ বাজাতে বাধা দেবে, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোয়, গৃহের পুজোয় বাধা আসবে। আমরা কোথায় যাব তখন? আমাদের অবস্থা কিন্তু ওই কাশ্মীরের হিন্দু পণ্ডিতদের মতো অবস্থা হবে। আর নতুবা আমাদের বাংলাদেশে যে হিন্দুদের বর্তমান অবস্থা আছে, পশ্চিমবঙ্গের হিন্দুদের তাই একই অবস্থা হবে। তাই বলি, সময় থাকতে বাঙালি হিন্দু আপনারা জেগে উঠুন, জেগে উঠুন, জেগে উঠুন। নমস্কার।